যেই জায়গায় ফেরেশতারা নামেন কিন্তু মানুষ জানে না। প্রতিদিন পৃথিবীর এমন এক জায়গায় ফেরেশতারা নেমে আসেন যেখানে মানুষের চোখ পৌঁছায় না, কিন্তু তাদের দোয়া পৌঁছে যায় আসমান পর্যন্ত। কোথায় সেই জায়গা যেখানে ফেরেশতারা নামেন অথচ মানুষ জানে না?
بسم الله الرحمن الرحيم।
রাতের নীরবতায় যখন সবাই অচেতন, হয়তো তুমি জেগে আছো, আর এই সময়টা এমন নিঃশব্দ যেখানে বাতাসও যেন সাবধান হয়ে বয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে এমন এক সময় আছে যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন। সহিহ মুসলিম। সেই সময় ফেরেশতারা নামেন আর বলেন, কে আছো যে দোয়া করবে যাতে তার দোয়া কবুল হয়? তখন বাতাসও নিঃশব্দে সাবধান হয়ে বয়ে যায়, আর ফেরেশতারা চারপাশে দাঁড়িয়ে দোয়া করা মানুষদের জন্য রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আমি একে বরকতময় রাতে অবতীর্ণ করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। সেই রাতে প্রত্যেক প্রজ্ঞাময় বিষয় নির্ধারিত হয়। সূরা আদ-দুখান আয়াত তিন থেকে চার। এটা শুধু লাইলাতুল কদরের রাত নয়, প্রতিটি রাতের শেষ প্রহরে যখন মানুষ ঘুমে অচেতন, তখন ফেরেশতারা নামেন তাদের ঘরে যারা আল্লাহকে স্মরণ করে, যারা সিজদায় পড়ে কান্না করে। কোনো ক্যামেরা, কোনো চোখ সেই দৃশ্য দেখতে পারে না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায় হৃদয়ে। হয়তো আপনি ভাবছেন আপনি একা নামাজ পড়ছেন, কিন্তু আসলে আপনি একা নন। আপনার পাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছেন। তারা বলছেন, এই বান্দা এখন রবের দিকে ফিরে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জায়গায় আল্লাহর নাম উচ্চারিত হয় ফেরেশতারা সেখানে জড়ো হয় আর রহমত তাদের ঢেকে ফেলে। সহিহ মুসলিম। তাহলে ভেবে দেখুন, আপনার ঘরের কোন কোনটা ফেরেশতাদের নেমে আসার জায়গা হয়ে আছে? আপনার সেই সিজদার মেঝে হয়তো আসমানের ফেরেশতাদের জন্য এক নূরের স্থান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রদ আয়াত আটাশ।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।